শীতকালে কড়াইশুঁটির কচুরি আর আলুর দম সবারই প্রিয়। তবে দেখে নাও বাড়িতে কিভাবে পারফেক্ট কড়াইশুঁটি কচুরি বানাবে। প্রথমে আমরা ময়দাটা মাখিয়ে নেব, কারণ এটা 1.5 থেকে 2 ঘন্টা রাখতে হবে, তাতে কচুরিগুলো খুব নরম হবে। এখানে আমি 4 কাপ ময়দা নিচ্ছি, ওজনে 500 গ্রাম হবে। প্রথমে এতে অল্প নুন আর 4 টেবিল চামচ সাদা তেল দিয়ে ভালো করে ময়াম দেবে। তোমরা ঘি দিয়েও ময়ামটা দিতে পারো। এবার দেখো হাতে নিয়ে এইভাবে মুঠো করে দেখে নেবে এরকমই গোলা হচ্ছে কিনা, নইলে আরও একটু মাখাবে। এরপর অল্প অল্প জল দিয়ে মাখাবে। চেষ্টা করবে 2 থেকে 3 বারে জল দিয়ে মাখাতে, তবে জলের পরিমাণটা বুঝতে পারবে। এই ময়দাটা মাখাতে 1.5 কাপ জল লেগেছে। মাখাতে প্রায় 5 থেকে 7 মিনিট টাইম লাগবে। এখানে দেখো এরকমই সফট হয়ে গেলে বুঝবে ভালোভাবে ময়াম দেওয়া হয়েছে। মাখানোর পর অল্প একটু সাদা তেল দিয়ে ডোটার উপরে মাখিয়ে নেবে, তাহলে উপরের অংশটা ড্রাই হয়ে যাবে না। এবার এটাকে 1.5 থেকে 2 ঘন্টা রেস্টে রেখে দেবে। এরপর কড়াইশুঁটি মিক্সিতে পেস্ট করে নিতে হবে। আমি এখানে 500 গ্রাম ফ্রেশ কড়াইশুঁটি নিয়েছি। অল্প একটু জল দিয়ে একদম মিহি করে পেস্ট করে নেবে, তা না হলে লেচি বেলতে পারবে না, পুর বেরিয়ে যাবে। এবার কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা বানাতে হবে। আমাদের লাগছে 1 ইঞ্চি আদা, 4টে কাঁচা লঙ্কা। এটাকেও খুব মিহি করে পেস্ট করে নেবে। এবার পেস্টটা বানানো যাক। কড়াইতে 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে গরম করে নেবে। তোমরা এখানে ঘিও দিতে পারো। এই গরম তেলের মধ্যে দিয়ে দাও হাফ চা চামচ কালো জিরে, আর দিয়ে দাও 1 চা চামচ হিং আর কাঁচা লঙ্কা আদার পেস্টটা। এবার এটাকে মিডিয়াম আঁচে 1 থেকে 2 মিনিট কাঁচা গন্ধ চলে যাওয়ার পর্যন্ত কষাবে। এরপর কড়াইশুঁটির পেস্টটা দিয়ে দাও, স্বাদ মতো নুন, 1 চা চামচ জিরের গুঁড়ো। তোমরা চাইলে জিরের গুঁড়ো অ্যাভয়েড করতে পারো। আর লাগবে 1 চা চামচ চিনি। এবার এটাকে মিডিয়াম আঁচে 8 থেকে 10 মিনিট টাইম ধরে কষাবে, যাতে জল একদম শুকিয়ে যায়। তা না হলে লেচি বেলার সময় পুর বেরিয়ে যাবে, কচুরি ভালো হবে না। দেখো ঠিক এরকমই হবে। এরপর এটাকে ঠান্ডা করে নাও। এই ডোটা 2 ঘন্টা রেস্টে রেখেছিলাম। এবার 2 থেকে 3 মিনিট ভালোভাবে মাখিয়ে নাও।
আর সমস্ত লেচি আগে কেটে নেবে আর সাইজটা এরকমই রাখবে। সমস্ত লেচি কাটা হয়ে গেলে একটা করে লেচি নিয়ে প্রথমে এইভাবে একটু গোল করে নাও, তারপর হাত দিয়ে একটু চাপ দিও। এরপর এইভাবে বাটি করে নাও। মাঝখানটা প্রেস করবে না, শুধু ধারগুলো প্রেস করে নেবে। দেখো ঠিক এরকমই হবে। এবার এর মধ্যে পুরটা দিয়ে এই আঙুল দিয়ে এইভাবে হালকা করে চাপ দেবে, তাহলে লেচির মুখটা বন্ধ করতে তোমাদের সুবিধা হবে। দেখো ঠিক এইভাবেই মুখটা বন্ধ করতে হবে। তারপর আবারও একবার এইভাবে গোল করে নেবে। এইভাবে সমস্ত লেচি রেডি করে নাও। এই লেচিগুলোর উপর সাদা তেল দিয়ে এইভাবে ব্রাশ করে দিও, তাহলে লেচিগুলো ড্রাই হয়ে যাবে না। এরপর কড়াইতে 500 ml সাদা তেল দিয়ে গরম করে নেবে। লেচিটা কিভাবে বেলতে হবে একটু খেয়াল করে দেখো। লেচির মুখটা যেদিকে বন্ধ আছে সেদিকটা নিচের দিকে রেখে এইভাবে হাত দিয়ে একটু প্রেস করে নেবে, তাহলে পুরটা সব দিকে সমানভাবে ছড়িয়ে যাবে। আর একদম হালকা হাতে এইভাবে বেলবে আর এরকমই থিকনেস রাখবে। যখন ফুলতে শুরু করবে এইভাবে একটা চামচ বা খুন্তির সাহায্যে গরম তেলটা উপরে দেবে, তাহলে দেখবে খুব ভালোভাবে ফুলবে। আমি একটা করে বেলছি আর ভেজে নিচ্ছি। তোমরা সবকটা আগে বেলে নিয়েও ভাজতে পারো। এইভাবে সমস্ত কচুরি ভেজে নাও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও। আজ এতটাই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। আমি শোভা, তোমরা দেখছিলে Swader Anondo।